বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে আমলটা নিয়ে আলোচনা করব তা হলো চালান জিন। অনেক ভাই বোন শুধু বলেন যে চালান জিনের ক্ষতি, চালান জিনের ক্ষতি করা হচ্ছে, তো এটা কিভাবে বন্ধ করব, কিভাবে এ থেকে রক্ষা পাবো। অনেক মানুষ মানে সবসময় শুধু চালান জিনের বিষয় নিয়ে বেশি কথা বলে। তো আজকে এমন একটা আমল নিয়ে আসলাম, ভুলবেন না, এই আমলটা কখনোই ভুলবেন না। সাধারণ মানুষ থেকে শুরু করে বাচ্চারাও এটা করতে পারবে। আমি যে আমলগুলো এখন শেয়ার করছি খুবই ছোট এবং আল্লাহর নাম দিয়ে, তাই মাথায় রাখেন এবং কোনোভাবেই আমলে গ্যাপ দিবেন না, আমল প্রতিদিন করবেন। তো আজকের যে আমলটা চালান জিন বন্ধ করার জন্য, এটা হলো ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু নামের মাধ্যমে বরকতে চালান জিন বন্ধ করার একদম পরীক্ষিত একটা আমল নিয়ে আসছি। তো চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক করেন। আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা যদি লাইক না করেন তাহলে তো ভিডিও বানাতে আর এরকম ভালো লাগে না। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন নতুন হলে। আর ভিডিওটা পুরোটা শুনবেন ভালোভাবে মনোযোগ সহকারে, খুবই ছোট ভিডিও, অত তাড়াহুড়ো করবেন না, শুনে বুঝে তারপর আমল করবেন। কিভাবে করবেন আমল? প্রতিদিন ফজর ও মাগরিব বা এশা, ঠিক আছে, এশার নামাজের পর বসে মনে রাখবেন, যদি আপনি বলেন যে আমি ফজরের পরে পড়লাম, মাগরিবের পর, এখানে কিন্তু দুটো শর্ত দেওয়া হয়েছে, মাগরিব অথবা এশার, আপনি দুইটার সময় যে কোনো একটা সময় করতে পারেন। এই না যে আপনাকে তিন বেলা করতে হবে বা তিন ইয়ে করতে হবে, আপনি মাগরিব অথবা এশার এই দুটার মধ্যে একটা করে নেবেন। তো এই আয়াত, সরি, এই আল্লাহর নামটা আপনি যখন নামাজ শেষ করবেন, বসবেন, একটা কথা মনে রাখবেন, আপনার যে মাসনুন আমলগুলো সেগুলো আপনি করবেন, এই আমল করে সেগুলো ছেড়ে দিবেন না, ওটা সুন্নাত। ওটা করা শেষ, সব কিছু শেষ হবে, তারপর আপনি ইয়া হাফিজু 111 বার পড়বেন। প্রতিবার শেষে আল্লাহর কাছে নিয়ত করবেন, হে আল্লাহ, আপনার হাফিজু নামের বরকতে আমাকে শত্রুর চালান করা জিন হতে রক্ষা করুন, আমার দেহে ও রুহে সুরক্ষা দিন। আক্রান্ত ব্যক্তি যখন অনুভব করবে চালান জিন তার শরীরে প্রবেশ করছে, সাথে সাথে হাত বুকে রেখে 21 বার ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু পড়তে শুরু করবে। 21 বার, 21 বার পড়বেন এবং মুখে একটা ফু দিয়ে দিবেন। চাইলে আপনি একদিন তেল, অলিভ অয়েল এগুলো নিয়ে সামনে রেখে যে সময় আমল করবেন, যে কোনো সময়, প্রতিদিন করতে হবে না, এটা একবার করে দিলেই হবে। দেখা যাচ্ছে 100 বার পরে আপনি আমল তো করলেন, করার পরে আপনি এই এক গ্লাস পানি, অলিভ অয়েল, তেল এগুলোতে আপনি 100 বার, শুধু 100 বার করলেই হবে। 100 বার করে আপনি এই তেলে পানিতে ফু দিয়ে দিবেন, পানিতে ফু দিয়ে দিবেন, তেলেও ফু দিয়ে দিবেন। সেই পানি প্রতিদিন খাবেন। তেল মাথা, বুক, পায়ে, তারপর পায়ের তলায় মাখবেন। ইনশাআল্লাহ শত্রুর চালান করা জিন কাছে আসতে পারবে না, দেহে ঢুকতে পারবে না। মনে রাখবেন, এটা পরীক্ষিত। যদি আপনি আপনার মন দিয়ে করতে পারেন ইনশাআল্লাহ এটা পরীক্ষিত। তো এই ছোট্ট একটা নাম, এটা পড়তে বেশি সময় লাগে না, তাই আপনারা এটা ভুলবেন না, এই আমলটা করবেন। এবং আপনারা দোয়া করি আল্লাহর কাছে যাতে আপনারা এই আমল করে সকলেই সফল হন। ছোট্ট একটা আমল, এবং আল্লাহ আপনাদের সকলকে হেফাজত করুন, চালান জিন থেকে আল্লাহ আমাদেরকে সকলকে হেফাজত করুক। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভিডিওতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেন এবং পাশেই থাকবেন নতুন নতুন ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।